নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলির অপর একটি ভিডিওতে। আজ আমরা চলে এসেছি আবার একটি ডেমো ক্লাস নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে আজ অর্থাৎ এই যে 14 তারিখে রেজাল্ট বেরোনোর কথা ছিল, লিস্ট বেরোনোর কথা ছিল, থাকলেও কিন্তু সেই লিস্ট বেরোনো সম্ভব হয়নি, কারণ ওই 10 নম্বরে যে শুনানি চলছিল তার যে আর কি কোনো ফলাফল না বেরোনোর কারণে তার কিছু সম্ভব হয়নি। তো আমরা হাতে কয়েকদিন পেয়ে যাচ্ছি, জানি এটা খুবই দুঃখের কথা, খুবই হতাশার কথা, তবুও বলবো যে যে কটা দিন বাড়তি পাওয়া যাচ্ছে অবশ্যই আপনারা সেটি আপনাদের প্রস্তুতিতে কাজে লাগান। চলুন বেশি কথাবার্তা না বলে আমরা শুরু করে দিই আমাদের আজকের ডেমো ক্লাসের আলোচনা। আচ্ছা, যারা চাদর নিয়ে যাবেন চাইলে চাদরটিকে এইভাবেও কিন্তু নিয়ে নিতে পারেন, যাতে অনেকটা ওড়নার মতো কাজে নেয়, বা চাইলে এক সাইডেও নিয়ে নিতে পারেন, যেরকম টিচাররা নিয়ে থাকেন স্কুলে। এর জন্য কোনো আলাদা করে ভাবনা চিন্তা করার দরকার নেই। আজ আমরা শুরু করতে চলেছি বাংলা ডেমো। সবার প্রথমে আমরা শুরু করব এইভাবে। নমস্কার স্যার ম্যাডাম, ধন্যবাদ আমাকে এই ডেমোটি সুযোগ করে দেওয়ার জন্য। আমি কিছুক্ষণের জন্য আপনাদেরকে আমার ক্লাসে ছাত্রছাত্রী হিসেবে মনে করে নিচ্ছি। সুপ্রভাত আমার ছাত্রছাত্রীগণ, কেমন আছো তোমরা সবাই? আচ্ছা, হ্যাঁ আমিও ভালো আছি। তোমরা জানো তো যে এখন আমরা ক্লাসে কি করব? বাংলা ব্যাকরণ। হ্যাঁ ঠিক বলেছো, একদম বাংলা ব্যাকরণই আজকে আমাদের করার কথা। আজকে আমাদের পাঠের বিষয় হলো উপসর্গ ও প্রত্যয়। আমরা উপসর্গ প্রত্যয় আজকে একসাথেই আলোচনা করতে চলেছি। এটা বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা কি জানতে পারবো এখান থেকে? এর সংজ্ঞা, এর ব্যবহার, আর কিভাবে আমরা নিজেরা শব্দকে বিশ্লেষণ করে বুঝতে পারি কোনটা উপসর্গ কোনটা প্রত্যয়। ঠিক আছে, তাহলে চলো। শব্দ অনেক সময় জানো তো যে মূল শব্দের আগে বা পরে কিছু অংশ যোগ হয়ে নতুন অর্থ তৈরি করে। মূল শব্দের আগে যে অংশ যোগ হয় তাকে বলা হয় উপসর্গ, পরে যে অংশ যোগ হয় তাকে বলা হয় প্রত্যয়। তাহলে মূল শব্দের আগে যে শব্দ যোগ হলো তাকে বলা হলো উপসর্গ, আর পরে যে যোগ হলো তাকে বলা হলো প্রত্যয়। চলো তাহলে আমরা আজকে উপসর্গ কাকে বলে সেটা জেনে নিই। আজকে আমাদের তারিখ কত? 14/11/2025। আমাদের আলোচনার বিষয় কি? বাংলা ব্যাকরণের উপসর্গ ও প্রত্যয়। মূল শব্দের আগে যুক্ত হয়ে অর্থ পরিবর্তন করে এমন যে সকল অংশ বা শব্দগুলি থাকে তাদেরকে বলা হয় উপসর্গ। যেমন অ যুক্ত শান্তি, শান্তি হলো মূল সর্গ, শান্তির আগে কি যুক্ত হলো? অ, সেটা মিলিয়ে কি হলো? অশান্তি, অর্থাৎ শান্তির অভাব।
প্রতি যুক্ত দিন, দিন মূল শব্দ, তার আগে কি যুক্ত হলো? প্রতি, মিলিয়ে কি হলো? প্রতিদিন। সু যুক্ত নাম, নাম মূল শব্দ, তার আগে সু উপসর্গ যোগ করা হলো, তাই হয়ে গেল সুনাম। ঠিক আছে? আচ্ছা, তাহলে বলো তো সুনাম শব্দটির অর্থ কি? হ্যাঁ, ঠিক বলেছো, যার সুখ্যাতি রয়েছে, ভালো নাম রয়েছে সমাজ সংসারে। আচ্ছা, তাহলে অশান্তি কি হলো বলো তো? শান্তির অভাব, একদম ঠিক বলেছো। আচ্ছা, তাহলে এখানে অ উপসর্গটি কি ভালো অর্থে ব্যবহার হলো না নেতিবাচক অর্থে ব্যবহার হলো? নেতিবাচক মানে না বাচক। হ্যাঁ, ঠিক বলেছো। শান্তির আগে যখন অ উপসর্গ যোগ হলো তখন সেটি নেতিবাচক বা নাবাচক অর্থে ব্যবহার হলো, কিন্তু নামের আগে যখন দন্ত্য স হ্রস্ব ব্যবহার হলো তখন সেটি কিন্তু হ্যাঁ বাচক বা ইতিবাচক রূপে ব্যবহার আমরা করলাম। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে, কেমন? চলো এগোনো যাক। আমাদের তোমাদেরকে বললাম অবিরাম, এটাকে কি হবে বলতো? হ্যাঁ, বিরামের অভাব। কিভাবে আমরা এটাকে লিখবো? অ যুক্ত বিরাম, অর্থাৎ বিশ্রামের অভাব, অবিরাম। অসহায়, অসহায়। আচ্ছা, তোমাদের সহায় মানে জানা আছে? হ্যাঁ, সহায় মানে হলো যার কোনো সাহায্য আছে বা যার কাছে কোনো উপায় আছে, ঠিক আছে, সেই সহায়তার অভাবটা হচ্ছে অসহায়। আচ্ছা, এটা কি তাহলে নেতিবাচক না ইতিবাচক ব্যবহার হলো? হ্যাঁ, সাধারণত মূল শব্দের আগে অ এর ব্যবহার হলে এটিকে নেতিবাচক শব্দই বলা হয়ে থাকে, ঠিক আছে? চলো তাহলে আমরা এবার আমাদের ব্যাপারটা আলোচনা করি। তাহলে মূল বিষয়টা কি হলো আমাদের? উপসর্গ ও প্রত্যয়। উপসর্গ কাকে বলা হচ্ছে? উপসর্গ মূল শব্দের আগে যুক্ত হয়, আগে যুক্ত হয়। উদাহরণ কি? অ যোগ শান্তি, অর্থাৎ অশান্তি। যেমন তোমরা শুরুতেই আমাকে বলেছিলে এর অর্থ হলো শান্তির অভাব। প্রতি যুক্ত দিন, প্রতিদিন।
এইভাবে আমরা বুঝতে পারি যে এটি হলো বা এই হলো উপসর্গকে চেনার আমাদের প্রধান লক্ষণ বা উপায়, ঠিক আছে? চলো এবার তাহলে আমরা কোথায় যেতে পারি? এবার আমরা প্রত্যয়ের আলোচনায় যেতে পারি। তাহলে শব্দ গঠনের দুটি গুরুত্বপূর্ণ অংশ কি কি হলো? উপসর্গ ও প্রত্যয়। উপসর্গকে আমরা কিভাবে চিনতে পারি? মূল শব্দের আগে যে শব্দ বা অংশ যুক্ত হয়ে ভিন্ন শব্দের বা অর্থের একটি নতুন শব্দ গঠন করছে তাকে বলা হচ্ছে উপসর্গ, ঠিক আছে? যেমন প্রতিযুক্ত দিন, মূল শব্দ দিনের আগে প্রতি শব্দটি বসিয়ে কি ব্যবহার করা হলো না প্রতিদিন বোঝাতে, প্রত্যেক দিন বোঝাতে প্রতিদিন শব্দের গঠন করা হলো। শান্তি মূল শব্দের আগে অশব্দটি যোগ করে অশান্তি, অর্থাৎ শান্তির অভাব বোঝানোর জন্য অশান্তি শব্দটি গঠন করা হলো। এবার আমরা আলোচনা করব প্রত্যয়। প্রত্যয় কাকে বলে? সবার প্রথমে আমরা জানবো প্রত্যয় সংজ্ঞা কি, ঠিক আছে? মূল শব্দের পরে যুক্ত হয়, ঠিক আছে? মূল শব্দের পরে যে নতুন শব্দ বা বর্ণ যুক্ত হয়ে একটি শব্দ গঠন করে তাকে বলা হয় প্রত্যয়। এবারে আমরা কিভাবে বুঝতে পারি? শিক্ষা যুক্ত ক, শিক্ষক। হ্যাঁ, প্রত্যয়কে আমরা এইভাবে নির্ণয় করে থাকি বা ভেঙে থাকি বা বুঝে থাকি। আচ্ছা, তাহলে বলতো খেলোয়াড় শব্দটিকে কিভাবে আমরা প্রত্যয় নির্ণয় করতে পারি? যা তোমাদের মনে আসছে বলো, কোনো অসুবিধা নেই। না না, খেলো যুক্ত আর নয়, খেলোটা ঠিক আছে, খেলো যুক্ত আর, খেলোয়াড়, এখানে ও এর একটা লুকোনো উচ্চারণ রয়েছে, আমি লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। যেমন শিক্ষা যুক্ত ক, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, শিক্ষক। খেলা যুক্ত ও আর, খেলো আর। তাহলে এইভাবে আমরা এই ব্যাপারটিকে দেখতে পারি। এবার দেখো, প্রত্যয়ের দুইটি বিভাজন আছে, কৃৎ প্রত্যয় ও তদ্বিত প্রত্যয়। এই কৃৎ প্রত্যয় ও তদ্বিত প্রত্যয় ব্যাপারটা আমাদের কিন্তু অল্প একটু ভাবে জেনে নিতে হবে, ঠিক আছে?
এতক্ষণ আমরা আলোচনা করেছিলাম উপসর্গ, এবার আমরা প্রত্যয়ের আলোচনাতে আসছি। প্রথমে আমরা জানলাম প্রত্যয় কাকে বলে। মূল শব্দের পরে যুক্ত হয়ে নতুন যে শব্দ গঠন করে তাকে বলা হয় প্রত্যয়। প্রত্যয়ের উদাহরণ কি? শিক্ষা যুক্ত ক শিক্ষক, খেলা যুক্ত ওয়ার খেলোয়াড়। এবার প্রত্যয়ের আমরা যে বিভাগগুলি রয়েছে সেই বিভাগের আলোচনাতে আসছি। তাহলে সবার প্রথমে আমরা কি জানবো? আমরা জানলাম যে কাকে বলা হয়ে থাকে। এবার জানতে হবে যে তদ্বিত প্রত্যয়। যেমন শিক্ষাযুক্ত ক, এখানে আমরা যে উদাহরণটি নিয়েছিলাম শিক্ষাযুক্ত ক, সেটি হলো তদ্বিত প্রত্যয়ের উদাহরণ। আর কি রয়েছে? তদ্বিত প্রত্যয়। শিক্ষা যুক্ত ক শিক্ষক, চিত্র যুক্ত কার চিত্রকার। আরো উদাহরণ আছে, আমরা সেগুলি একে একে এবার আলোচনা করে নেব। সুন্দর যুক্ত অন্তস্থ সৌন্দর্য। ঠিক আছে, তাহলে আমরা জানলাম যে তদ্বিত প্রত্যয়কে আমরা এইভাবে আলোচনা করে বার করতে পারি। এখানে কয় আকার ও ও উনত্রিশ আকার দয় শূন্য রয়ে উনত্রিশ যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করেছে, অর্থাৎ মূল শব্দের অর্থ সম্পূর্ণ বদলে গেছে, তাই এদেরকে বলা হয় তদ্বিত প্রত্যয়। ঠিক আছে, এবার কৃত প্রত্যয়। কৃত প্রত্যয় কাকে বলে এটা আমাদের জানা দরকার। প্রথমে কৃত কয়রি খণ্ডত্ব বলতে পারো, আবার কয়রি ত বলতে পারো, এটাতে কোনো সমস্যা নেই। তাহলে সবার প্রথমে আমরা কি জানবো? সংজ্ঞা। ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ তৈরি করে, একে বলা হয় কৃত প্রত্যয়। উদাহরণ, আমি উদাহরণগুলো লিখে দিচ্ছি, তোমরা লিখে নাও কেমন। যা যুক্ত হ্রস্বই যাই, পড়া যুক্ত তে পড় তে, করা যুক্ত অন্তস্থ করায়, তো আমরা জানলাম কৃত প্রত্যয় কাকে বলে। ধাতুর সঙ্গে যুক্ত হয়ে যখন কোনো নতুন শব্দ গঠন করা হয় তাকে বলা হয় কৃত প্রত্যয়। যেমন যা যুক্ত হর্ষই যাই, পড়া যুক্ত তে পড়াতে, করা যুক্ত উন্তস্থা করায়। চলো এবার পরেরটাতে যাওয়া যাক। এরপরে হচ্ছে আসছে বিভক্তি প্রত্যয়। বিভক্তি প্রত্যয় বলতে কি বুঝি? প্রথমে আমরা এর সংজ্ঞাটা জেনে নেব, ঠিক আছে? বাক্যের সম্পর্ক প্রকাশ করা হচ্ছে এর কাজ। বাক্যে সম্পর্ক প্রকাশ করে। উদাহরণ, বাড়ি যুক্ত তে, বাড়িতে। মানুষ যুক্ত কে, মানুষকে। এইভাবে বিভক্তি প্রত্যয় আমরা দেখে থাকি। বিভক্তি প্রত্যয়ের কাজ কি? বাক্যের সম্পর্ক প্রকাশ করা। চলো এরপর এগুলোকে আমরা প্রত্যয় বলি, কারণ এগুলো শব্দের শেষে যুক্ত হয়ে বাক্য গঠন করে। এবার দেখো তোমাদের যেটা করতে হবে আমি তোমাদেরকে বলছি, তোমরা নিজেরা চেষ্টা করো। যেমন খেলোয়াড়, অমানবিকতা। আচ্ছা নদীতে, নদী থেকে ভাঙলে কি হবে বলো তো? কে বলতে পারবে? আচ্ছা হ্যাঁ তুমি বলো। নদী যুক্ত তে, নদীতে। আচ্ছা তাহলে নদীতে কি প্রত্যয় হলো বলো তো? বিভক্তি প্রত্যয়, একদম ঠিক। আচ্ছা শিক্ষকতা, শিক্ষক যুক্ত তা, শিক্ষা যুক্ত ক ছিল শিক্ষক, শিক্ষা যুক্ত ক যুক্ত তা, শিক্ষকতা। এইভাবে আমরা নির্ণয় করতে পারি। তাহলে প্রত্যয়ের অর্থ কি হলো? শব্দের পরে যুক্ত হয়। প্রত্যয় শব্দের পরে যুক্ত হয়, উপসর্গ শব্দের আগে যুক্ত হয়। প্রত্যয় কয় প্রকার? তদ্বিত প্রত্যয়, কৃত প্রত্যয় ও বিভক্তি প্রত্যয়। উদাহরণ কি? সাধারণ উদাহরণ প্রত্যয়ের। শিক্ষা যুক্ত ক শিক্ষক, খেলা যুক্ত ওয়ার খেলোয়াড়, যা যুক্ত হর্ষই যাই, বয় যুক্ত র বয়র, অর্থাৎ এটি একটি বিভক্তি হলো। তাহলে আজ আমরা দেখলাম শব্দের শেষে যে অংশ বসে ভাষাকে নতুন রূপ দেয় তাকে প্রত্যয় বলে, আর শব্দের প্রথমে যে অংশ বসে একটি সম্পূর্ণ নতুন অর্থের শব্দ তৈরি করে তাকে বলা হয় উপসর্গ। ঠিক আছে, এবার আজকে আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করছি। তোমাদের কাজ রইল চারটি উপসর্গের উদাহরণ দেবে, উপসর্গের সংজ্ঞা লিখবে, প্রত্যয় কাকে বলে লিখবে, প্রত্যয় শ্রেণী বিভাগ দেবে ও প্রতিটি শ্রেণীর একটি করে উদাহরণ তোমরা খাতায় সুন্দর করে লিখে নিয়ে আসবে। ধন্যবাদ মহাশয়া আমাকে এই সুযোগটি দেওয়ার জন্য। আমার ডেমো ক্লাস আমি আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার। দেখুন, আপনারা চাইলে উপসর্গ অনুসর্গকে একটি ডেমো টপিক হিসাবে বাড়িতে প্র্যাকটিস করতে পারেন, সম্পূর্ণ প্রত্যয়কে অপর একটি ডেমো টপিক হিসেবেও বাড়িতে প্র্যাকটিস করতে পারেন। এর জন্য কিন্তু আলাদা কোনো ব্যাপার নাই যে আপনাদেরকে উপসর্গ আর প্রত্যয়কে একসাথেই পড়াতে হবে, কারণ উপসর্গ অনুসর্গ যেরকম দীর্ঘমেয়াদী আলোচনার বিষয়, প্রত্যয় কিন্তু তেমনি দীর্ঘমেয়াদী আলোচনার বিষয়। বাড়িতে আপনারা প্রস্তুতি নিন। আপনাদের জন্য আমার রইল আন্তরিক শুভেচ্ছা, আপনারা সফল হন। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।